Good morning friends, TitliTales with Tultul আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। যা গরম পড়েছে তাতে ভালো থাকা যায় না, তবুও ভালো থাকতে হবে। আর যারা রান্নাঘরের দায়িত্বে থাকে, যত গরমই হোক না কেন তাদের আরও ভালো থাকতে হবে। তো যাই হোক, সকালে উঠে ফ্রেশ হয়ে এক গ্লাস গরম লেবু জল খেয়ে নিয়েছি, আর তারপর একটু আদা আর গোলমরিচ দিয়ে চা বানিয়ে নিচ্ছি। আর একটা বার্নারে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা একদিকে ফুটতে থাক, ততক্ষণ চাটাও হয়ে যাবে। যাই হোক, চাটা ফুটে গেছে, এবার চা পাতাটা দিয়ে চাটা ঢেকে দেব। আর ব্যাস হয়ে গেল, চাটা ছেঁকে নিচ্ছি। আর আমি চায়ে চিনি খাবো না, তাই একটা কাপেই চায়ে চিনি দিয়ে ওটা হাজব্যান্ড খাবে। এবার চাটা খেয়ে নিয়ে ঝটফট ব্রেকফাস্টটা রেডি করে নেব। আজ ব্রেকফাস্টে সেরকম হেভি কিছু বানাবো না, কালকের হেভি খাওয়া দাওয়ার পর আজকের ব্রেকফাস্টটা লাইটই রাখবো। আজকে মাম্মামকে ব্রেকফাস্টে দেবো চিড়ে সেদ্ধ, তাই ওর জন্য একটু চিড়ে সেদ্ধ বসিয়েছি। আর এগুলো হচ্ছে সুইট পটাটো, ওগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি, একসাথে সেদ্ধ হোক, এতে একটু মিষ্টি দেবো, ব্যাস এটাই খাওয়াবো। আর এদিকে মাম্মাম উঠে গেছে আর হালকা ঠান্ডা লেগে গেছে, তাই নাক আর গলা চোখ হয়ে গেছে, তাই একটু শুয়ে শুয়ে পাপার সঙ্গে গল্প করছে আর আদর খাচ্ছে। আর যেহেতু নাক বন্ধ হয়ে গেছে, তাই আমাকে বললো নেজাল ড্রপটা দাও, আমি নেজাল ড্রপটা দিতে নিজে নিজেই নেজাল ড্রপটা নিয়ে নিচ্ছে।
অঙ্কর অঙ্কর চলে যাবে,
মুখটা নাড়াও, মুখটা নাড়াও।
গলার মধ্যে চলে যাবে, লাংসে চলে যাবে।
মামামকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর ও আগে যখন খেতে শিখেছিল তখন নিজে হাতেই খেত, কিন্তু এখন আমাকে যখনই খাওয়াই তখনই অল্প একটু নিজে খায়, তারপর বলে তুমি খাইয়ে দাও। তো এখনও ওকে আমি একটু বললাম যে নিজে হাতে খাও, তখন ওই স্পুনটা নিয়ে জাস্ট এক টুকরো খাবার নিয়েছে। আজ আমি ব্রেকফাস্টে এই বানানা অ্যাপেল স্মুদিটাই খাবো। আর মিস্টার বাসু বললেন যে ও একটু মুড়ি খাবে, তাই ওর একটু মুড়ি ভেজে নিচ্ছি। সর্ষের তেলে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে কিছুটা বাদাম ভেজে নিচ্ছি আগে একটু, তারপর ওতে একটু গোলমরিচ, একটু বিট লবণ, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়ে তাতে ভালো করে নেড়ে চেড়ে তাতে মুড়িটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর আজকে রান্নার চাপ তেমন একটা নেই, আমাদের জন্য কালকের সমস্ত খাবারই আছে, শুধু মাম্মামের জন্য একটু মাছের ঝোল বানিয়ে নিচ্ছি। প্রথমে কড়াইতে তেল গরম করে ওতে নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভাজা হয়ে গেলে ওগুলো তুলে নিয়ে ওর মধ্যেই সবজিগুলো দিয়ে দিলাম। আজকে কাঁচকলা, গাজর, পেঁপে আর আলু দিয়ে মাম্মামের জন্য ঝোল বানাচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কুড়ানো আদা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে এটাতে জল ঢেলে দেবো। আর একটু আমড়ার চাটনি বানিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, মাম্মামকে খেতে দিয়ে দিলাম। মাম্মাম খেয়ে নিক, তারপর আমরা খাবো। আর চোখগুলো দেখলেই বোঝা যাচ্ছে ঠান্ডা লেগে গেছে, চোখগুলো ছলছল করছে। মাসমণিটা কি ঘুমিয়ে পড়লো নাকি?
এই
দোল গেছে।
জ্বর এসেছে? কোথায় দেখি জ্বর এসেছে,
দেখো হাতটা,
দেখি তো।
পিসিমণিটা তো বেশি গাটা গরম গরম।
এমা, পিসিমণিটার জ্বরটা তো বেশি, গাটা গরম গরম।
পিসিমণি কান থেকে একটা আওয়াজ হচ্ছে,
পিসিমণির কান দিকে একটা আওয়াজ হচ্ছে,
মানে আমার কান থেকে তো ঘন্টা বাজছে না।
তোমার কান থেকে ঘন্টা বাজছে।
হ্যাঁ, আমার কানে একটা সুচ দেওয়া আছে, তাই টং করে একটা বাজলো সেটা।
একটু পড়তে বসবে তো,
না আজকে না উঠতে হবে না, আমার আমাদের জ্বরটা বমি হয়ে যাবে।
জ্বরটা বমি হয়ে যাবে তাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে আর উঠবো না।
আজকে আর উঠবে না?
না, পড়তে আমার ভালো লাগছে না, দিদুনের কাছে যাওয়ার উপায় আছে।
আচ্ছা, পড়তে ভালো লাগছে না? দিদুনের কাছে যাবার উপায় আছে, দিদুনের কাছে যাবে, তখন ভালো লাগবে, তখন তোমার জ্বর হবে না?
হ্যাঁ হ্যাঁ, না,
আর পড়লে জ্বর হবে?
হ্যাঁ
এ বাবা, সব কী দুষ্টুমি!
হ্যাঁ,
হ্যাঁ, না পড়াশোনা করলে বড় হতে পারবে না, চাকরি করতে পারবে না।
চাকরি করার দরকার নেই,
কে খাওয়াবে তোকে? হুম,
পুকে খাওয়াবো,
পুকে তো খাওয়াবি, তুই চাকরি না করলে কোথায় টাকা পাবি?
পু আমায় চাকরি করিয়ে দেবে।
পু তোমায় চাকরি করিয়ে দেবে? এই বসে চাকরি করার দরকার নেই, আবার বলছে পু চাকরি করিয়ে দেবে। এদিকে মিস্টার বাসু সন্ধেবেলা একটু মিষ্টি এনেছিল, একটু রসগোল্লা আর একটু সন্দেশ, কলার পাতায় মোড়া সন্দেশ। তো ওই সন্দেশটা নিয়ে আমি মামামকে দিতে গেলাম যে তুমি একটু খাও, তো কিছুতেই একটু মুখে দিল না, একদম মিষ্টি পছন্দ করে না। আমি যতটাই মিষ্টি ভালোবাসি ও ততটাই মিষ্টি অপছন্দ করে, তো কোনোভাবেই ও খেলো না। এখন ও একটু পড়তে বসেছে, শরীরটা একটু ডাউন আছে বলে বলছে যে অন্য কোনো বুক পড়বে না, এই বুকটাই পড়বে। তো এই বুকটাই একটু পড়ছে। আর তার মাঝে মিস্টার বাসু একটা বাকেট কিনে এনেছে, তো ও ওটাতেই থাকবে, ওর পড়াশুনো মাথায় উঠে গেল। এবার ওটার মধ্যে ওকে ঢোকাচ্ছে, বার করছে, ও ওখান থেকে উকি দিচ্ছে আর বলছে যে তোমরা আমার সাথে খেলো, আমি এটার মধ্যেই থাকবো, এটার মধ্যেই খাবো, এটার মধ্যেই শোবো, আমি এটার মধ্যেই ঘুমোবো, ব্যাস এটা নিয়েই মেতে আছে। তো ওরা খেলা করুক, ততক্ষণ আমি রান্নাটা চাপিয়ে নিই। এদিকে রান্না হবে খুব সিম্পল রান্না করবো, রাতের রান্না। মিস্টার বাসুই আইডিয়াটা দিল যে একটু আলুর চোখা, একটু মুসুরির ডাল মাখা, আর একটু পাঁপড় আর একটু ঘি, এই খাবে রাতে। তো আমি একদিকে মুসুরির ডালটা সেদ্ধ করতে বসালাম আর একদিকে ভাতটা চাপিয়ে দিলাম। তাড়াতাড়ি রান্নাটাও সারি, নইলে আবার রাতের খেতে দেরি হয়ে যাবে।
প্রথমে কড়াই খুব ভালোভাবে গরম করিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তাতে একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ভেজে নেব। আর এই গোটা জিরে আর শুকনো লঙ্কাটা আলাদা করে তুলে নিয়ে লঙ্কাটা গুঁড়িয়ে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যে কিছু রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আরও একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু টমেটো কুচি আর একটু লঙ্কা কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে তার মধ্যে নুন আর একটু জিরে গুঁড়ো মিশিয়ে নেড়ে চেড়ে এই মিশ্রণটাই ডালের মধ্যে দিয়ে দেব। ডালটা এটা দিয়েই মেখে নেব। আর বাকি যে অংশটা তা সেটা যে আলুটা স্ম্যাশ করে রেখেছি সেই আলুটা এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেব। তাহলেই তৈরি আলুর চোখা এবং ডাল ভর্তা। হলো না এক ঢিলে দুই পাখি। আর যে শুকনো লঙ্কাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা ডালের মধ্যে মিশিয়ে দেব, ব্যাস। আর একটু আলাদা ডাল তুলে রেখেছিলাম মাম্মামের জন্য ডাল বানাবো বলে, তো সেটাই এখন করে নিচ্ছি। তেলের উপর গোটা জিরে, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো ফোড়ন দিয়ে তার মধ্যে ডালটা দিয়ে দেব। তারপর জল ঢেলে ফুটে উঠলে ওটা নামিয়ে দেবো। ব্যাস, মাম্মামের ডালটাও তৈরি হয়ে গেল। এবার ওকে খেতে দিয়ে দেবো। এদিকে কয়েকটা পাঁপড়ও একেবারে সেঁকে নিচ্ছি, যাতে আবার মাম্মামকে খাইয়ে আবার না পাঁপড় সেঁকতে হয়। পাঁপড়গুলো সেঁকে নিয়ে আলাদা করে ভালোভাবে রেখে দেবো। মাম্মামকে খেতে দিয়ে দিলাম ভাত, ডাল, আলু সেদ্ধ আর পাঁপড় সেঁকা। ওর খাওয়া হয়ে গেছে, আর আমরাও খাবারটা খেয়ে নিই আর খেয়ে দেখি কেমন হয়েছে।
ওটাকে দিয়ে দাও, দিয়ে দাও।
এটা কে?
এটা।
চিতা।
হ্যাঁ।
চিতা কামড়ে দিয়েছে, এই জন্য আমরা খাঁচাতে বন্দি করে দিয়েছি চিতাকে। আর চিতা বেরোতে পারবে না। আমরা এবার চিতাকে শুধু দেখবো আর আনন্দ উপভোগ করব। এই কামড়ে দিল, কামড়ে দিল, হাত দিও না, হাত দিও না, কামড়ে দেবে। শেষমেশ ঠিক হলো এই বাকেটটাতে কাঁচা জামা কাপড়গুলো থাকবে, ও নিজেই দায়িত্ব নিয়ে সেগুলো ভরে দিচ্ছে। আর আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, thanks for watching.